খবরটা একই সাথে বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য ভীষণ আনন্দের, আবার একই সাথে এই খবরটা বাংলাদেশের ভক্তদের জন্য খানিকটা হতাশার। খবরটা হচ্ছে যে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলে ডাক পেয়েছেন বাংলাদেশের আরহাম ইসলাম। এই নামটার সাথে বাংলাদেশের ফুটবল ফ্যানরা খুবই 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 পরিচিত। এই ডিসেম্বরে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দল জাপানে একটা ট্রাইনেশন সিরিজে অংশ নেবে, যেখানে খেলবে স্পেন আন্ডার টোয়েন্টি, এরপর জাপানের অনূর্ধ্ব বিশ দল এবং জাপানের একটা ক্লাব। তো সেখানে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দল পার্টিসিপেট করবে। সেই কারণেই যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে রয়েছে আরহাম ইসলামের নাম। এই আরহাম ইসলাম বাংলাদেশে এসেছিলেন দু হাজার চব্বিশ সালে। তিনি বাংলাদেশে এসে অংশ নিয়েছিলেন অনূর্ধ্ব সতেরো এফসি বাছাই পর্বে এবং সেই টিমটার কোচ ছিলেন সাইফুল বারী টিটু, যিনি পরবর্তীতে টেকনিক্যাল ডিরেক্টর রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। ওই টুর্নামেন্টে খেলে যাওয়ার পর আরহাম ইসলামের সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আর কোনো রকমের যোগাযোগ করা হয়নি, অর্থাৎ যোগাযোগ ছিন্ন করা হয়। কারণ এরপর বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম বিভিন্ন টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে এবং সবশেষে আমরা দেখেছি যে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল এফসি এশিয়ান কাপের বাছাই পর্ব খেলেছে, কিন্তু এই টুর্নামেন্ট গুলোতে আরহাম ইসলামকে আর